তরুণ কুমারের মেয়ে ঝিমলি বন্দ্যোপাধ্যায় এক সাক্ষাৎকারে বলেন, Uttam Kumar এর শারীরিক অবস্থা নিয়ে যখন টেনশন চলছে, তখন ডাক্তার সুনীল সেন একবার Gouri Debi এবং সুপ্রিয়া দেবী দুজনকে ডেকে এক জায়গায় বসিয়ে বলেছিলেন, আপনারা একটা ইলাস্টিককে ধরে দুদিক থেকে টানছেন, যতক্ষণ সম্ভব ইলাস্টিকটি বাড়বে, কিন্তু একটা সময় পটাং করে ছিঁড়েও যাবে। ময়রা স্ট্রিটের বাড়িতে থাকলেও ভবানীপুরের বাড়ি নিজের পরিবার পরিজনদের সঙ্গে থাকতে না পারার একটা দুঃখ, একটা আক্ষেপ Uttam Kumar এর মনে ছিল। একটা ঘটনায় তার প্রমাণ পাওয়া যায়। যে বছর উনি মারা গেলেন, এই ঘটনা ঠিক তার আগের বছরের, অর্থাৎ উনিশশো উননব্বই সালের। সুপ্রিয়া দেবীর সঙ্গে কোনো কারণে Uttam Kumar এর মনোমালিন্য হলে তিনি ময়রা স্ট্রিটের বাড়ি ছেড়ে ল্যান্সডাউনে সুধা মুখার্জির বাড়িতে এসে কয়েকদিন ছিলেন। এলগিন রোড এবং শরৎ বোস রোডের ক্রসিংয়ে যেই বাড়িতে টপার্স সেলুনটি আছে, ওইটাই সুধাবাবুর বাড়ি। তা যে রাতে তিনি সুধাবাবুর বাড়ি এসে উঠলেন, তার পরের দিনই অর্থাৎ একুশে নভেম্বর তরুণ কুমারের মেয়ে ঝিমলি ওরফে মনামির জন্মদিন। Tarun Kumar গিয়ে দাদাকে ধরে নিয়ে এলেন। সেদিন খাওয়া দাওয়া সেরে তিন ভাই মিলে ভবানীপুরের বাড়ির দোতলার বারান্দায় শুয়েছিলেন। নানা সুখ দুঃখের কথা হতে হতে Uttam Kumar হঠাৎ বলে উঠেছিলেন, কতদিন বাদে তিন ভাই এক জায়গায় এরকমভাবে শুলাম বলতো। ছোট্ট ঘটনা, কিন্তু এতেই মানুষটার অভাববোধ টের পাওয়া যায়। এরপর এলো সেই দুঃখের দিনটি। ভাইজি ঝিমলি দেবী অর্থাৎ মনামি বন্দ্যোপাধ্যায়ের জবানিতেই তুলে দিই যেদিনের ঘটনা। সেদিন সন্ধ্যাবেলা চিত্রমালা হচ্ছিল। বিষ্ণুপ্রিয়া গো তুমি থাকো ঘুমো ঘোরে আমি চলে যাই, ওই গানটা দিয়ে চিত্রমালা শেষ হচ্ছে। ওদিকে ময়রা স্ট্রিটের বাড়িতে তখন আর একজন মানুষ চিরদিনের জন্য চলে যাবার তোড়জোড় করছে। সুপ্রিয়া দেবী পায়ের অসুখ নিয়ে হাসপাতালে ভর্তি। বাড়িতে মহানায়ক একা, সঙ্গে রান্নার লোক। চব্বিশ তারিখ সকালে হঠাৎ সুনীল সেন ফোন পেলেন রান্নার লোকের, ডাক্তারবাবু শিগগির আসুন। ডাক্তারবাবু গিয়ে দেখেন Uttam Kumar খাটে বসে নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে সাদা পাজামা পাঞ্জাবি লাল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তিনি বেলভিউতে নিয়ে গেলেন Uttam Kumar কে। সেখানে ছজন ডাক্তার যমের সঙ্গে লড়াই করতে শুরু করলেন। মহানায়ক মৃত্যুর মুখে, তবু তার কাজের প্রতি নিষ্ঠা এত যে ছোট ভাই বুড়ো অর্থাৎ আমার বাবা তরুণ কুমারকে হসপিটালে আসতে বারণ করলেন। তখন নহবত নাটক চলছে। ভাইকে বললেন শো শেষ করে তারপরে রাতে হসপিটালে যেতে। The show must go on. বাবা আটটা নাগাদ তপন থিয়েটার থেকে বেরিয়ে বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে যখন হাসপাতালের উদ্দেশ্যে রওনা হচ্ছেন, তখন একটা কালো বেড়াল তার রাস্তা কাটে।
বাবা হাসপাতালে যখন পৌঁছলেন তখন শেষ অবস্থা। বাবাকে দেখে দুবার বুড়ো বুড়ো বলে ডাকার পর জ্যাজানের চোখের সামনে থেকে বুড়ো ডাক্তার গোটা পৃথিবীটাই ফেড আউট হয়ে গেল। বাড়িতে তখন চিত্রমালায় সদ্য সেই গানটা শেষ হয়েছে। এমন সময় বাবার ফোন। খবরটা পেয়ে আমার মা এত জোরে চিৎকার করলেন যে ঠাকুমা কানে শুনতে পান না, তিনি পর্যন্ত বুঝতে পারলেন কি হয়েছে। ঠাকুর ঘরের সামনে গিয়ে ঠাকুরের কাছে আছড়ে পড়লেন। এইভাবে টালিগঞ্জের সবচেয়ে বড় বটগাছটা ভেঙে পড়ল। মহানায়কের মৃত্যুর পর স্মরণসভায় সত্যজিৎ রায় বলেছিলেন, অভিনেতা অনেক আছেন, কিন্তু তাঁর দেখা নায়ক একজনই, তিনি Uttam Kumar. তিন কেন, পরের আরও কয়েক প্রজন্মের মানুষের হৃদয়ে তিনি মহানায়ক হিসেবেই স্থান করে নেবেন।